আসসালামু আলাইকুম, আমি লিনা খালিদ বলছি মানিকগঞ্জ থেকে। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে বসে আজকের ভিডিওটি দেখছেন, আশা করছি আল্লাহর রহমতে ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। Bangladeshi blogger mom Lina Khalid চ্যানেলে আরও একটি নতুন ভিডিওতে আপনাদের welcome জানাচ্ছি। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। আজকের ব্লগটি আমি সকাল থেকে শুরু করেছি। সকালের বিভিন্ন কাজকে আমি আপনাদের সাথে আজকে শেয়ার করব।
সকালে নাস্তা শেষ করে চলে এসেছি দুপুরে রান্না করার জন্য। শীতের দিন যেহেতু ছোট দিন, সেজন্য সকাল সকাল রান্না করি। আজকে হচ্ছে দুপুরে রান্না করব হচ্ছে গরুর বিরিয়ানি রান্না করব, টিকা ভাজবো আর বেগুন ভাজবো। যেহেতু আমার বোন এসেছে, বাসায় গেস্ট এসেছে, সেজন্য ওদের জন্যই হচ্ছে রান্না বান্না আয়োজন করছি।
বছরের শেষ প্রান্তে এসে থমকে দাঁড়াই, ভাবতে বসি জীবনের অগণিত বাঁক পেরিয়ে এই তিনশো পঁয়ষট্টি দিনে কত কিছুই না পেলাম, আবার কত কিছুই না হারালাম। সময় যেন এক ধারাবাহিক নদী, যা আমাদের সাথে নিয়ে বয়ে চলে তার নিজস্ব নিয়মে। সুখের মুহূর্তগুলো যেন রোদ্দুরের মতো উষ্ণতা ছড়ায় হৃদয়ে, আর দুঃখগুলো কুয়াশার মতো সবকিছু আবছায়া করে রাখে। কিছু প্রাপ্তি ছিল এমন যা অন্তরে নতুন করে জীবনবোধ জাগিয়েছে। এই ছোট বড় প্রাপ্তিগুলো যেন আমাদের মনে আলো ছড়ায়। কিন্তু সব প্রাপ্তির সাথে সাথে এসেছে কিছু হারানোর কষ্ট। হারানোর অনুভূতি গভীর এক শূন্যতা সৃষ্টি করে, কখনো কখনো তা মলিন করে দেয় জীবনের সব আনন্দ। কোনো প্রিয়জন হারানোর বেদনা, কোনো স্বপ্নের অপূর্ণতা বা এমন কিছু যা একসময় আমাদের কাছে সবচেয়ে মূল্যবান ছিল। এগুলোই বছরের বেদনাগুলোকে আরও গভীর করেছে। সময় চলে যায় তার নিজস্ব ধারায়, তাকে থামানো যায় না। এই চলার পথে রেখে যায় অসংখ্য স্মৃতি, কিছু আনন্দের, কিছু বিষাদের। আনন্দের স্মৃতিগুলো যখন মনে পড়ে তখন মনে হয় জীবন সত্যি সুন্দর। কোনো এক বিকালে প্রিয়জনের সাথে কাটানো মুহূর্ত, স্মৃতিগুলো যেন এক অদৃশ্য বাধার মতো আমাদের পথকে কঠিন করে তোলে। হারানোর কষ্টগুলো বারবার আমাদের মনে করিয়ে দেয় জীবনের অনিশ্চয়তা ও ক্ষণস্থায়িত্ব। কিন্তু বিষাদের মাঝেও লুকিয়ে থাকে জীবনের শিক্ষাগুলো, যা আমাদেরকে আরও পরিণত করে তোলে।
বছর শেষে থেমে গিয়ে যখন পিছনে তাকাই, তখন বুঝি জীবনের প্রতিটি মুহূর্তই এক একটি গল্প। কিছু গল্প আমাদের শিখিয়েছে এমন কিভাবে এগিয়ে যেতে হয়, আবার কিছু গল্প আমাদের মনে করিয়ে দেয় যে জীবনে সবচেয়ে বড় শক্তি হলো ধৈর্য এবং আশাবাদ।
জীবনে চলার পথে যদি একজন মানুষের ধৈর্যই না থাকে কিংবা কোনো কিছুর আশা না থাকে, তাহলে কিন্তু জীবনে কখনো এগিয়ে যাওয়া সম্ভব না। জীবন কিন্তু সেখানে থমকে দাঁড়িয়ে থাকবে। জীবন তো এক লাশের মতো। সেই জন্য জীবনের প্রতিটি ক্ষেত্রেই কিন্তু আশা রাখা ভালো।
জীবন হলো এক সমুদ্র, যেখানে আনন্দ ও দুঃখের ঢেউয়ের মতো আসে। এই বছর আমাদের শিখিয়েছে জীবনের প্রতিটি মুহূর্তকে উপলব্ধি করতে হবে, সুখকে উপভোগ করতে হবে আর দুঃখ থেকে শিখতে হবে। এরই নাম জীবন। যত সুখ দুঃখ আসুক না কেন, সামনে এগিয়ে যেতে হবে ধৈর্য সহকারে। আল্লাহর উপর ভরসা রাখতে হবে, আল্লাহ কখনোই আমাদের নিরাশ করবে না।
জীবনে এই চলার পথে যে যেখানেই থাকি না কেন, একবার হলেও আলহামদুলিল্লাহ বলবো, কেননা আল্লাহ আমাদের যেমনটাই রেখেছে খুব ভালো রেখেছে। যাই হোক, অনেক কথাই তো বললাম, এখন একটু ভিডিও রিলেটেড কথায় আসি। আমি এখানে বেগুন ভাজছি। আমি যেভাবে সবসময় বেগুন ভেজে থাকি আজকেও সেভাবে ভেজে নিচ্ছি। আজকে একটু আলাদা করে ভেজেছি, আজকে হচ্ছে বেগুনির মতো করে ভেজেছি। আমি এখানে চালের গুঁড়া আরেক মধ্যে মশলা দিয়ে তারপরে হচ্ছে আমি বেগুনগুলো কোট করে তারপরে ভেজে নিয়েছি। আর এখন হচ্ছে আমি কিছু বাসন পেয়ালা ধুয়ে নিচ্ছি, যেগুলো নষ্ট হয়েছিল সেগুলো ধুয়ে নিচ্ছি একটু করে। আমি কখনোই বাসন পেয়ালা জমি একসাথে ধুই না, যখন যেটা হয় তাৎক্ষণিক বেসিংয়ে নিয়ে ধুয়ে ফেলি। কারণ আমি যখন রান্না করি তখন দেখা যায় কি তরকারিটা যখন ঝোল দিয়েছি তখন বসে না থেকে বাদবাকি কাজগুলো গুছিয়ে নিই, কিংবা ভাজি বসিয়ে দিয়ে চুলার জালটা কমিয়ে দিয়ে তারপর বাদবাকি কাজগুলো আমি একটু করে নিই। এতে করে অনেকটাই সময় কিন্তু বাঁচে। আমি এই টেকনিকগুলো সবসময় ফলো করি। আমি রান্নাঘরে দেখা গেছে যে এক সাইড আমি পরিষ্কার করি রান্না বসিয়ে দিয়ে, তারপরে হচ্ছে একদম রান্না শেষ করে অপর পাশটা হচ্ছে চুলার কাউন্টারের পাশটা গুছিয়ে নিই। এভাবে আমি কাজ করে থাকি। আর এভাবে কাজ করার কারণে আমার অনেকটাই সুবিধা হয়, আমার কাজগুলো তাড়াতাড়ি হয়। এখানে আমি হচ্ছে মাংস রান্না করেছিলাম, মানে বিরিয়ানির গরুর মাংস রান্না করেছিলাম। সেই প্রেশার কুকারটা ধুয়ে নিচ্ছি ভালো করে।
কাজ করতে করতে বরাবরের মতোই আমি আমার আপু এবং ভাইয়াদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট করে নিচ্ছি। আমার ভিডিওর কোনো অংশ যদি আপনাদের কাছে একটু হলেও ভালো লেগে যায়, প্লিজ আমার ভিডিওটিতে একটি লাইক দিয়ে ভিডিওটি দেখা কন্টিনিউ করবেন। আর যদি একটু বেশি ভালো লেগে যায় তাহলে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন। চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকতে পারেন। আর যারা আমার চ্যানেলে আজকে প্রথম ভিজিট করেছেন তারাও চাইলে আমার ভিডিও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকতে পারেন। আর যারা অলরেডি এই কাজটি করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। এই তো সব বাসন মাজা ঘষা করে এখন এক এক করে ধুয়ে সিঙ্কে রেখে দিচ্ছি। দেখতে দেখতে কিন্তু বছরের শেষ প্রান্তে চলে এসেছি আমরা। আমাদের হাতে কিন্তু আর কয়েকটা দিন আছে, তারপরে নতুন বছর আমাদের শুরু হবে, নতুন বছরের পথ চলা শুরু হবে। সবাই আমাদের জন্য দোয়া করবেন যাতে করে নতুন বছরটা যেন আমরা ভালোভাবে কাটাতে পারি। আল্লাহ যেন আমাদেরকে সঠিকভাবে সঠিক চলার তৌফিক দান করেন এবং আমাদের যেন সুস্থ রাখে, ভালো রাখে, রিজিক বৃদ্ধি করে, সব কিছু যেন আল্লাহ আমাদেরকে ভালো রাখেন। যাই হোক, দেখতে পাচ্ছেন আমি কিন্তু চুলার মধ্যে বসিয়ে রেখে কাজগুলো কিন্তু গুছিয়ে নিয়েছি। এর মধ্যে দেখেন আমার বেগুন ভাজা কিন্তু অলরেডি হয়ে গিয়েছে। কারণ বেগুনিগুলো একটু কম আঁচে যদি ভাজা যায় তাহলে হচ্ছে ভালো মচমচে হয়, আর বেশি জোরে জাল দিয়ে ভাজলে উপরের পাটটা পুড়ে যায়, ভিতরে হচ্ছে কাঁচা থাকে। যাই হোক, আমি এখন এক এক করে বেগুনিগুলো তুলে নিচ্ছি। দেখতে পাচ্ছেন কতটা মচমচে হয়েছে। খুব বেশি করে ভাজবো না আমি। এখানে আবার এখন হচ্ছে কাবাবগুলো ভেজে নিচ্ছি। আমি বেসনের মধ্যে একটা ডিম দিয়ে তারপরে হচ্ছে কাবাবগুলো ভেজে নিচ্ছি। আমি কাবাবগুলো হচ্ছে আমি অল্প আঁচে ভেজে নেব যাতে করে মচমচে হয়, কারণ আমি ফ্রোজেন করা ছিল, ডিপ ফ্রিজে ছিল। আস্তে আস্তে করে যদি এখন আমি ভাজি তাহলে অনেকটাই মচমচে হবে। এক পাশটা হয়ে গিয়েছে, আমি আরেক পাশটা উল্টে দিচ্ছি। এই তো আমার কাবাবগুলো হয়ে গিয়েছে, আমি এখন কাবাবগুলো তুলে নিচ্ছি। চিকেন কাবাব ভেজে নিচ্ছি। চারটাই ছিল ফ্রোজেন করা, সে চারটাই ভেজে নিয়েছি। এক এক করে সব কিছু সবটি কাবাব তুলে নিলাম। দেখতে পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে আর বেশ মচমচে হয়েছে কিন্তু।
আমি এখন বিরিয়ানির কাছে চলে এসেছি। বিরিয়ানি রান্না অলরেডি হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন, আর খুব ঝরঝরে হয়েছে। আর মাশাআল্লাহ খেতে কিন্তু বেশ ভালো হয়েছিল। রাইস কুকারে বিরিয়ানি রান্না করা আমার কাছে অনেকটাই সহজ লাগে। আর রাইস কুকারে দমে রাখার বিষয়টা যে আছে সেটা কিন্তু খুব সুন্দর হয়। আর আজকে এখান থেকে আমি বিদায় নিচ্ছি। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।